আব্দুল্লাহ জুল বিজাদাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। আব্দুল্লাহ জুল বিজাদাইন তার বয়স হলো ষোলো থেকে সতেরো। কয় বছর বয়স? ষোলো থেকে সতেরো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ষোলো থেকে সতেরো। তার বাবা তার বাবা ইন্তেকাল করেছে, তার মা বিবাহ বসেছে তার চাচার সাথে। কার সাথে? তার চাচার সাথে বিবাহ বসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পেয়ে আব্দুল্লাহ জুল বিজাদাইন ঈমান এনেছে। কি এনেছে? ঈমান এনেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী জীবন যাপন করছে, নবীর চরিত্র গ্রহণ করেছে, নবীর আদর্শ গ্রহণ করছে, গোপনে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব কিছু করে। কিন্তু তার চাচা তার চাচা তার মাকে বিবাহ করেছে, কিন্তু সে জানে না। হঠাৎ তার চাচা দেখতে পায় যে আব্দুল্লাহ খুব পরিবর্তন, লাইফটা খুব গুছালো অবস্থায় আছে। হঠাৎ করে জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ তুমি কি মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছো নাকি? আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে বলে, এতদিন আমি গোপন ইবাদত করেছি, আল্লাহর হুকুম গোপনে মেনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গোপনে মেনেছি। আজকে যেহেতু আল্লাহ তাআলা মুখোশ খুলে দিয়েছে, আল্লাহ চাচ্ছে আমি উন্মোচন করে দেই আমি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা গ্রহণ করেছি, এটা আমি এখন বলে দেই। সঙ্গে সঙ্গে বলল, চাচা আমি তো হ্যাঁ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা গ্রহণ করেছি। এই কথা যখন শুনছে, শোনার সাথে সাথে চাচা তেলে বেগুনে জ্বলে উঠছে। কারণ জামানার সকল ফিরাউনের চরিত্র একই চরিত্র, ঠিক কিনা? ফিরাউন এমনই হয়। চাচা নামক ফিরাউন তার সাথে যেমন আচরণ করেছে, ইতিপূর্বে ফিরাউনরাও এমন আচরণ করেছে। যেমন নমরুদ, নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, নমরুদ আমাকে যা মনে চাই তাই করো, পুড়িয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দাও, আমাকে ধ্বংস করে দাও, আমাকে দুনিয়া থেকে শেষ করে দাও, কিন্তু তুমি যে পদক্ষেপ নিচ্ছ এই পদক্ষেপটা কখনো নিও না। পদক্ষেপটা কি ছিল? পদক্ষেপটা ছিল নমরুদ সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করেছিল। বলে নাউজুবিল্লাহ। জামানার ফিরাউন এমনই হয়। ফিরাউন নমরুদ নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করে ফেলল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আল্লাহকে বলতেন, আল্লাহ তুমি আমার আমাকে তুমি শেষ করে দাও নমরুদের হাতে, এরপরে তুমি তার হাতে আমাকে উলঙ্গ করিও না। কিন্তু আল্লাহর কাছে বলেন নাই, আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমি তোমার দ্বীনের জন্য, ইসলামের জন্য উলঙ্গ হতে রাজি। সুবহানাল্লাহ।
আমি আপনার দ্বীনের জন্য, আমি আপনার ইসলামের জন্য, আল্লাহর জন্য, আপনার জন্য আমি আমার জীবন দিতে তো প্রস্তুত আছি, আমার ইজ্জত দেওয়ার জন্য প্রস্তুত আছি। যেমন দেখেন, ইসলামের সর্বপ্রথম শহীদ কে ছিলেন? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু তার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করেছে, ঠিক কিনা? তার লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে বর্ষা বর্ষা বিদে তাকে হত্যা করেছে, শহীদ করেছে, ঠিক কিনা? কারণ জামানার ফিরাউনরা ইজ্জতের উপর হামলা করে কি করে না? জামানার নমরুদরা ইজ্জতের উপর হামলা করে। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ উলঙ্গ করলো, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি যদি উলঙ্গ করে যদি খুশি থাকো আমার কোনো আপত্তি নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইব্রাহিম ইজ্জত দিয়েছে, আমার ইব্রাহিমকে উলঙ্গ করেছে। এই জন্য আল্লাহ তাআলা যখন কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ থাকবে, কি থাকবে? সবাই যখন উলঙ্গ অবস্থায় উঠবে, আমি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার খলিলকে সর্বপ্রথম আমি আমার খলিলকে জান্নাতের পোশাক পরাবো। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য কি দিয়েছে? উলঙ্গ হয়েছে, আল্লাহ তার প্রতিদান জান্নাতে কিয়ামতের দিন যখন সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, পৃথিবীর সমস্ত মানুষের সামনে সর্বপ্রথম তাকে জান্নাতের পোশাক পরিধান করানো হবে। কুরবানি দিয়েছে আল্লাহর জন্য, উলঙ্গ হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তার বিনিময় কি দিতেছেন? সবার সামনে সকল মানুষ যখন উলঙ্গ থাকবে, ওই মুহূর্তে আল্লাহ তাআলা ইব্রাহিমকে জান্নাতের পোশাক পরিধান করাই দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, ফিরাউনের স্ত্রী আসিয়া, নাম শুনেছেন তো সবাই? ফিরাউনের স্ত্রী আসিয়া যখন ফিরাউন তার উপরে এমন স্টিম রুলার চালাতে লাগলো, সহ্য করতে না পেরে যখন আসিয়াকে উলঙ্গ করে আসিয়ার শরীর থেকে চামড়াগুলো যেমন জিন্দা মানুষের জিন্দা মানুষের চামড়া, যেমন গরুর চামড়া আমরা যেভাবে খুলি না, ওইভাবে আসিয়ার চামড়া খুলতেছিল। বলেন নাউজুবিল্লাহ। ওই সময় কষ্ট পাচ্ছিল। ওই মুহূর্তে আল্লাহর কাছে বলে, আল্লাহ, ওই কথা আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন আসিয়ার কথা। আসিয়া বলে, আল্লাহ রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, রব্বি বিনিলি ইনদাকা, হে আমার রব আপনার জন্য আমি কষ্ট করছি, সহ্য করছি। আল্লাহকে বলতেছে রব্বি বিনিলি ইনদাকা, আপনার কাছে জান্নাতে একটা বাড়ি আমার জন্য নির্মাণ করে রাখবেন। আল্লাহর কাছে আবদার করতেছে, আল্লাহ আমি ফিরাউনের কবল থেকে বাঁচতে পারতেছি না, এই মুহূর্তে আমি শহীদ হয়ে যাব, শেষ হয়ে যাব, এখন আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমি চাই এই কষ্টের বিনিময়ে আমার জন্য জান্নাতে একটা ঘর আপনি নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। রব্বি বিনিলি, আমার জন্য হে আমার রব, ইনদাকা, আপনার কাছে বাইতান একটি ঘর, ফিল জান্নাহ। কার কথা? সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠাইলেন, পাঠাইয়া বলল, যাও আমার আসিয়ার সামনে তার জান্নাতের ঘরটা দেখাই দাও। সুবহানাল্লাহ।
সে কষ্ট করেছে, বিনিময়ে আল্লাহ দুনিয়াতেই তার জান্নাতের ঘর দেখতে পেয়েছেন কিনা? দেখতে পেয়েছেন। ঠিক তেমনি ভাবে জামানার ফিরাউনরা এমনই হয়, হয় কি হয় না? যখন খুবাইবরে কি করেছিল, যখন খুবাইবরে শুলিতে চড়াবে কত নির্যাতন না করেছে, তাকে বলা হয়েছিল খুবাইব আমি তোমাকে ছেড়ে দিব, শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটা বলো যে তোমার জায়গায় মুহাম্মদ থাকলে তোমার কোনো কষ্ট ছিল না, তোমার জায়গায় তোমাকে যেমন নির্যাতন করিতেছি ওই জায়গায় যদি মুহাম্মদকে বসানো হতো তুমি খুশি হইতা, এই কথাটা তুমি শুধু বলো। খুবাইব বলেছিল ওই জালেমের দল, বেঈমানের দল, কাফেরের দল, শোন, আমি এই কথা বলে এক সেকেন্ড বেঁচে থাকবো এমন জিন্দেগি আমি আল্লাহর কাছে কখনো চাই না। আমি এই কথা বলে তোরা আমাকে বাঁচিয়ে রাখবি, আমাকে মারবি না, আমাকে ছেড়ে দিবি, এরপর আমি একটা নিঃশ্বাস ফেলবো, এই নিঃশ্বাসকে আমি ঘৃণা করি, কি করি? এমন জিন্দেগি আমি চাই না। আমাকে একবার নয় শতবার যদি শেষ করে দেওয়া হয় এরপরে আমি বলবো আমি মুহাম্মদকে ভালোবাসি। সুবহানাল্লাহ। জামানার ফিরাউনরা, জামানার নমরুদরা এমনই হয়। ঠিক তেমনি ভাবে আব্দুল্লাহ জুল বিজাদাইন তার চাচা বলেছিল, মনে আছে? আব্দুল্লাহ জুল বিজাদাইন যখন বলল আল্লাহ যেহেতু প্রকাশ করে দিয়েছেন আমার ইমানের কথা, আমি বলতে বাধ্য হচ্ছি আমি মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি। এই কথা বলার সাথে সাথে জামানার ফিরাউন ওই আব্দুল্লাহ জুল বিজাদাইনের চাচা বলল, তুমি যদি আমার ঘরে থাকতে চাও মুহাম্মাদের কালিমা গ্রহণ করতে পারবা না, আর যদি মুহাম্মাদের কালিমা গ্রহণ করো তাহলে আমার ঘর থেকে বের হয়ে যাও। শুধু তাই না, সঙ্গে সঙ্গে তার শরীরে যত কাপড় ছিল, তার লুঙ্গি পরা ছিল, পুরো উলঙ্গ করে ফেললো। ঘরের মধ্যে তার মা দেখতে পাচ্ছে জানালা দিয়া। এমন অবস্থা, তার উপর খুব আক্রমণ করলো, মারধর করলো। মারধর করতে করতে তার মার কাছে ভিক্ষার মতো বললো, মা, উলঙ্গ সন্তান তার মার কাছে বলতেছে, মা তুমি আমাকে একটা কাপড় দাও। তার মা ঘর থেকে একটা চাদর দিল, চাদরটা দিয়ে লজ্জা স্থান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। রাত গভীর রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়ে ঘর থেকে যখন মসজিদের নববীতে নামাজ পড়ানোর জন্য যাবেন, আব্দুল্লাহ যুল বিজাদাইন দেখতে পেলেন। আব্দুল্লাহ সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের জবাব দিলেন, আর কিছু বললেন না। ফজরের নামাজ পড়াইলেন। নামাজ শেষ করার সাথে সাথে বলল, আব্দুল্লাহ কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? আব্দুল্লাহ পুরো ঘটনা বলল যে আমি আপনার উপর ঈমান এনেছিলাম, এই জন্য আমার অপরাধ, এই অপরাধ আমাকে আমার চাচা ঘর থেকে বের করে দিয়েছে, আমার বাবা আগে মারা গিয়েছে, আমার উপর অত্যাচার করেছে, জুলুম করেছে ভয়াবহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো সমস্যা নাই, আমার তো অফিস আছেই, আহলুস সুফফার অধিবাসী হয়ে যাও। অর্থাৎ নবীজির একটা মাদ্রাসা ছিল, কি ছিল? সাহাবীরা এখানে হাদিস পড়তেন, ওইখানে তুমি বসবাস করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুস সুফফার অধিবাসী বানিয়ে দিলেন। ওই জায়গায় থাকতেন আবু বকর, ওমর, উসমান, আলী এবং বড় বড় সাহাবীরা থাকতেন। আর এই আব্দুল্লাহ জুল বিজাদাইন সেও থাকতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছে ওই কোরআন তিনি পড়তে লাগলেন, একটু আওয়াজ করে পড়তেছিলেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু আনহু ধমক দিলেন, আব্দুল্লাহ তুমি এত জোরে পড়ো কেন? সবার ঘুমের ডিস্টার্ব হয়, তুমি এত জোরে পড়িও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশও দিল। নালিশ দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর শোনো, ওই যে আল্লাহর কোরআন পড়তেছে খুব ইখলাসের সহিত, ওকে তুমি পড়তে দাও, ওর দিলে বড় কষ্ট, বড় দুঃখ, ওই অনেক কষ্ট নিয়ে আসছে, ওকে তুমি বাধা দিও না। ওমর রাদিয়াল্লাহু আনহু কেমন ছিলেন? একজন সাহাবী, বোঝানোর জন্য বলছি, একজন সাহাবী সূরা ফুরকান তিলাওয়াত করতেছিল। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এই সূরা পড়তেছিল। পড়ার মধ্যে আল্লাহ তাআলা কুরআনুল কারীম সাত ভাবে নাযিল করেছেন, সাত স্তরে কোরআন পড়া যায়। ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন একজন সাহাবী সূরা ফুরকান পড়তেছে, একটু ভুল মনে হচ্ছে ওমরের কাছে, সঙ্গে সঙ্গে গিয়ে গলা টিপে ধরছে। কি টিপে ধরছে? গলা টিপে ধরছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ দেওয়ার পরে বলল, ওমর আমার গলা টিপে ধরেছে। এরপরে বলল, ইয়া রাসূলুল্লাহ, যে কোরআন ভুল পড়তেছিল এই জন্য আমি রাগে গলা টিপে ধরছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তুমি পড়ো। ওমর রাদিয়াল্লাহু আনহু পড়লেন। আবার এরপরে বলল, তুমি পড়ো। সেও পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তোমরা দুজনই সঠিক পড়েছো। সুবহানাল্লাহ, সঠিক পড়েছো, কোনো ভুল পড়ো নাই। এদিক ওদিক হওয়াটা স্বাভাবিক, কিন্তু যেইভাবে নাজিল হওয়ার কথা ওইভাবেই তোমরা পড়েছো, কোনো সমস্যা নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু এইরকম ছিলেন। আহলুস সুফফার অধিবাসী আব্দুল্লাহ জুল বিজাদাইন, তিনি আহলুস সুফফায় থাকতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সফরে যাবেন। সফরে যাওয়ার পথে আব্দুল্লাহ জুল বিজাদাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আপনি নিয়ে যান, আমি আপনার সফর সঙ্গী হতে চাই। যেই সফরে ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং বড় বড় সাহাবীরা ছিল। সাথে ওই সাহাবী আব্দুল্লাহ জুল বিজাদাইন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সাথে সফর সঙ্গী হতে চাই। নবীজি দয়া করে, মায়া করে, মহাব্বত করে ওর কুরবানির দিকে তাকাইয়া নবীজি তাকে সফরে নিয়ে গেলেন। সফর থেকে ফিরে আসলেন। হঠাৎ আব্দুল্লাহ জুল বিজাদাইন অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হলেন, জ্বর হলেন, ভয়াবহ জ্বর। এমন জ্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর দিলেন আব্দুল্লাহ অসুস্থ। নবীজি ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে, ওমর আবু বকরকে সাথে নিয়ে আব্দুল্লাহ জুল বিজাদাইনকে দেখতে গেলেন। দেখেন কাদেরকে নিয়ে যাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যার মর্তবা নবীর পরে যার মর্তবা, ঠিক কিনা? উম্মতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উম্মত হলো আবু বকর। কোন সন্দেহ আছে? উম্মতের মধ্যে পৃথিবীতে যত মানুষ আছে সবচাইতে শ্রেষ্ঠ উম্মত হলো আবু বকর। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এরা দুইজন এবং নবীজি ওই সাহাবীকে দেখার জন্য, অসুস্থ সাহাবীকে দেখার জন্য গেলেন। যাওয়ার পরে নবীজি দেখতে পেলেন আব্দুল্লাহ জুল বিজাদাইন হয়তো আর বাঁচবে না, এমন অসুস্থ। নবীজি বলল সাহাবীদেরকে, তুমি আব্দুল্লাহ জুল বিজাদাইনকে আমার কোলে দিয়ে দাও, আমার কোলে দাও। আমি আগে বলেছিলাম আল্লাহর জন্য কিছু করলে আল্লাহ তার জন্য কি করে। আব্দুল্লাহ জুল বিজাদাইন খালি কাপড়ে পুরা উলঙ্গ অবস্থায় এক কাপড়ে চলে আসছে কিনা নবীর দরবারে। এত কুরবানি, তার বাবাও নাই দুনিয়াতে, তার মা ছিল, তার মা কিছু করলেও করতে পারে না বাবার কারণে, তার জামাইয়ের কারণে, ঠিক কিনা? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে নিলেন। কোলে নেওয়ার পরে কিছুক্ষণ পরেই ওই সাহাবী আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কালিমা পড়ে সঙ্গে সঙ্গে ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে নবীজি তার চোখ দিয়ে ছলছল করে পানি পড়ছে। আমি মারা গেলে হয়তো আমার বাবা কাঁদে, ঠিক কিনা? আমার ভাই বিরাদার কাঁদে, আমার স্ত্রী কাঁদবে, আমার সন্তান কাঁদবে, কিন্তু তার কপাল কত বড় সৌভাগ্যবান, ওই সাহাবীর জন্য স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করছেন। এটা কি যেইতেই ব্যাপার? যেইতেই ব্যাপার না, কারণ সে সব কিছু ছেড়ে দিয়ে আসছে। এই জন্য আল্লাহ তাআলা তাকে কত বড় নিয়ামত দান করেছেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য কান্না করতেছেন। সুবহানাল্লাহ।
শুধু তাই না, এরপরে বলল সাহাবীদেরকে, তোমরা তাকে গোসল দিবা, কাফন পরাবা না। কি করবা না? কাফন পরাবা না। এক সাহাবীর মাধ্যমে গোসল করানো হলো। গোসল করাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর দিয়ে তার পরিহিত চাদর মুবারক পাঠাইলেন। বললেন, আব্দুল্লাহ যুল বিজাদাইনের কাফন দাফন এটা দিয়ে করবা। সুবহানাল্লাহ। যে আব্দুল্লাহ বলেছিলাম এক কাপড়ে একেবারে উলঙ্গ করে তার চাচা বের করে দিয়েছেন, তার জন্য তার জন্য আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় হয়ে যায় কাফন দাফনের ব্যবস্থা, ঠিক কিনা? এর থেকে সৌভাগ্যবান কি হতে পারে? আমরা সকলে জানি একজন সাহাবীর মাথায় হাত দিয়েছিল নবীজি, একজন সাহাবীর মাথায় নবীজি হাত দিয়েছিল। হাত দেওয়ার কারণে ওই সাহাবী মরার আগ পর্যন্ত চুল কাটে নাই। সুবহানাল্লাহ। কারণ আমার মাথায় নবীজির হাত পড়েছে। মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, ওই যে কত বড় জাহেল, কত বড় নবী বিদ্বেষী ছিল, এরপরও সে আল্লাহকে বিশ্বাস করত, জানতো আল্লাহ ছাড়া উপায় নাই, মরার পরে একটা জগৎ আছে, এই জন্য সে কাফেরদের সাথে হাত মিলাইতো। কিন্তু মরার সময় বলেছিল, তার সন্তান আব্দুল্লাহ মুসলমান হয়েছিল, আব্দুল্লাহকে বলেছিল, আব্দুল্লাহ আমি যখন মৃত্যুবরণ করব তুমি কি করবা? মুহাম্মাদের কাছে মুহাম্মাদের কাছে গিয়ে বলবা আমার বাবা ওসিয়ত করে গিয়েছে আপনার একটা জুব্বা দিয়ে কাফন দাফনের ব্যবস্থা করার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু এটা কি কোনো কাজ হয়েছে নাকি? কারণ সে নবীজিকে ভালোবাসতে যাই করছে না কেন, নবীর আদর্শ গ্রহণ করে নাই, নবীর আদর্শ গ্রহণ করে নাই, আবু জাহেলের আদর্শ গ্রহণ করেছিল। আমি নবীকে ভালোবাসি কিন্তু নবীর আদর্শ গ্রহণ করি না, এই ভালোবাসা কোনোদিন কাজে আসবে? যদি কাজে আসতো তাহলে আব্দুল মুত্তালিবের কাজে আসতো, আসতো কিনা? আবু তালেবের কাজে আসতো, আসতো না? তাদের চাইতে বেশি নবীজিকে আমরাও ভালোবাসি না, কারণ তারা নবীকে ভালোবেসেছে কিন্তু নবীর চরিত্র ভালোবাসে নাই, নবীর আদর্শ গ্রহণ করে নাই, নবীর আদর্শ সাপোর্ট করে নাই, সব কিছু সাপোর্ট করেছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জন্য চাদর মুবারক পাঠাইলেন, ওইটা দিয়া কাফন দাফনের ব্যবস্থা করলেন, কবর খুঁজলেন। কবর খোঁজার পরে আমার ভাই যদি মারা যায়, আমার বাবা যদি মারা যায়, আমি আমার বাবার জন্য কবরে নামি কি নামি না? ভাইয়ের জন্য কবরে নামি কি নামি না? ওর তো ভাই নাই, ওর তো কেউ নাই, এখন কবরে কে নামবে? স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নামলেন। সুবহানাল্লাহ। নবীজি নামলেন, নামার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মুবারক দিয়ে তাকে শোয়াই দিলেন। শোয়াই দেওয়ার পরে নবীজি দোয়া করলেন, আল্লাহ আমি আব্দুল্লাহ বিন বিজাদাইনের উপর খুশি, আল্লাহ তুমিও খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। দোয়া করলেন, আল্লাহ ওকে তুমি মাফ করে দাও। এই দৃশ্য দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আহা, আমি যদি আব্দুল্লাহ জুল বিজাদাইন হয়ে যেতাম, এই মরণটা যদি আমার হইতো, আর এই এই ব্যক্তি যদি আমি হইতে পারতাম। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য কি করেছে আর আল্লাহ তার জন্য কি করেছে।